গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই যে নিরামিষে রান্না বান্না করতে বসেছি, যার যেহেতু শুক্রবার, সন্তোষী মায়ের পুজো টুজো, এই যে ছোলা ভিজাচ্ছি মায়ের জন্য, গুড় ছোলা দিতে হয় তো। হ্যাঁ, সবাই নিশ্চয়ই ভালো আছেন। প্রচণ্ড গরম, সেটা তো একই কথা বলা হচ্ছে রোজই। আর গরমে সব সাবধানে থাকবেন। ভাবি রোজই বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। সঙ্গে থাকুন, অনেক কিছু রান্নাবান্না তো আছেই, যেহেতু নিরামিষ আইটেম অনেক কিছু দেখতে পাবেন। এখন কাজগুলো ঝটপট করে নিই। হ্যাঁ, তারপর
নীল অপরাজিতা, রঙিন নয়নতারা। এই যে এখানে হলুদ কালারের ফুলগুলো হয়েছে, একদম সারি সারি দিয়ে হয়েছে, বাহ, খুব সুন্দর। চেরি ফল কত হয়েছে, এই যে একদম ডালে ডালে ভর্তি হয়ে গেছে, সব ডালে ডালে ভর্তি হয়েছে, পর পর হয়েছে, ছোট বড় সব হচ্ছে। এই যে চেরি ফল, শকুন্তলা জবা কি সুন্দর ফুটেছে। চারদিকটা কিরকম কালার, গেরুয়া কালার, আর মাঝখানটা লাল। শকুন্তলা জবা। শিউলি ফুল এখনো হচ্ছে, যে দু এক পিস করে পড়ছে, এখনো হচ্ছে। এদিকে অপরাজিতা যথারীতি ডানা মেলেছে, গেরুয়া কালারের কলকে ফুলগুলো ইতস্তত ফুটেছে সব ডালে ডালে, দূরে দূরে ডালে ডালে, এই যে পর পর ফুটেছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, এই যে এই যে এইদিকেও তাই, ওই দূরে একটা ঝুলছে, সাদা ফুলগুলো ফুটেছে। এইখানে লাল ফুলগুলো, লাল জবাগুলো পর পর লাইন দিয়ে ফুটেছে। যা হয় আর কি গাছটা প্রতিদিন একই রকম ভাবে ফুল দিয়ে যাচ্ছে, প্রতিদিন একই রকম ভাবে ফুল দিয়ে যাচ্ছে। এই যে ওই যে নিচের দিকে হয়েছে। এখানে আবার দেখি নতুন গাছে একটা জবা হয়েছে, এই যে হলুদ কালারের কলকে ফুলও হয়েছে, এই যে। হুম, ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেল। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি। আজকে
আজকে এই যে ইঁচড় আর সয়াবিন আর আলু সিদ্ধ করে রেখেছি, হ্যাঁ এগুলো ছাড়াবো অবশ্য, এটা ঝোল করবো, মানে একটু মাখো মাখো আর কি।
হুম হুম হুম
আগে ইঁচড়গুলো একটু ভাপ করে নিই। হুম, প্রেসার কুকারে দিয়ে এটা একটা সিটি বাজিয়ে নিই,
আচ্ছা,
এই জল দিয়ে দিয়েছি।
হুম
আর সয়াবিনটা কিন্তু সিদ্ধ করে রেখেছি, এই যে বড় বড় ডুবো ডুবো সয়াবিন সিদ্ধ করে রেখেছি।
হুম হুম
এটা একটা সিটি বেজে যাক, তিনটে সিটি বাজাবো।
ঠিক আছে,
এটা খাজা কাঁঠালের ইঁচড় তো একটু মানে শক্ত শক্ত থাকে, তিনটে বাজালে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হুম
তেল দিচ্ছি আর একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। হুম, আর এই যে আধখানা শুকনো লঙ্কা দিচ্ছি। ইঁচড় সয়াবিন সব একটু ভেজে নেবো, বুঝলে?
হুম
সয়াবিনগুলো বেশ বড় বড়, হ্যাঁ বড় বড় সয়াবিনগুলো ঝোল খেতে দারুণ লাগে। আলুটাও দিয়ে দিচ্ছি।
হুম
হুম, এটা কিন্তু সিদ্ধ। এটাকে আমি ফাঁকে আমি একটু কথা বলে দিই।
হুম
এতে আমি আদা, জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর একটা ছোটো এলাচ, হ্যাঁ তো আমি ওই তেলের ভিতরে একটা ছোটো এলাচ দিতে ভুলে গেছি, বার করে রেখে দিয়ে দিই নাকি অসুবিধা কিছু হবে না।
হুম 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 হুম
নাড়ি তারপরে হলুদটা দেবো, একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেবো, তারপরে মশলাটা দেবো।
একটু ঝোল ঝোল করবো তো, লবণটা একটু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি,
হুম।
একটু হলুদও দিয়ে দেবো।
হুম।
চামচটা ভিতরে ঢুকে যাচ্ছে, এটা একটু ভাজবো বুঝলে,
আচ্ছা।
তারপরে মশলাটা দেবো।
আচ্ছা।
অনেকক্ষণ ধরে ভাজলাম কিন্তু, বুঝলে।
হুম।
সয়াবিন, ইঁচড় আর হচ্ছে একটু আলু।
হুম।
এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
আদা, জিরে, তেজপাতা, আমি তেজপাতা তো বেটে দিয়ে আপনারা জানেন, হুম, এটা ধুয়েও দিয়ে দেবো।
হুম। হুম।
আমি কিন্তু মশলাটা দিয়ে দিলাম বুঝলে, এতে কিন্তু একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছি।
হুম। আচ্ছা।
এবার একটু মিষ্টি দিই, হুম, অল্প পরিমাণ একটু মিষ্টি দিয়ে দিই, আমার ভালো লাগবে না, নিরামিষি তরকারি তো।
হুম। হুম। হুম।
এটা দিয়ে দিলাম, একটু শুকনো হোক, তারপরে জল দেবো, গরম জলে,
আচ্ছা। হুম।
ঠিক আছে।
হুম।
একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি।
হ্যাঁ।
এবারে গরম জল ঢেলে দিচ্ছি, বুঝলে। এই যে আমি গরম জলটা ঢেলে দিচ্ছি।
হুম।
সোয়াবিনটা কিন্তু আমি সিদ্ধ করা জলটাও দিয়ে দিই জানো বন্ধুরা, আপনারাও দিবেন, এতে কিন্তু ভিটামিন আছে বলো।
হুম। হুম।
আমরা তো ধুয়ে সোয়াবিনটাকে সিদ্ধ করতে দিচ্ছি, এবার সেই জলটা কেন ফেলবো?
হুম। এটা তো ভিটামিন পাবে।
হ্যাঁ, এটা তো ভিটামিন আছে না।
হুম। কালারটা খুব সুন্দর হয়েছে।
হুম, এবারে ফুটুক, তারপরে না আমার এদিকে পোস্ত বাটিও কমপ্লিট। সুন্দর লাগছে বলো, হুম, রংটাও ভালো হয়েছে না।
হুম। হুম। হুম।
নিরামিষই সয়াবিন ইঁচড়ের ঝোল, তাই তো।
হুম। হুম। এটা আর কিছু দেবে না?
আর কি দেবো, একটু ঘি দিলে হতো, দেবো কি নিরামিষ গরম মশলা দিয়ে শুরু করেছিলাম তো, বেটে দিয়েছি অবশ্য, একটা করে ইয়ে দিয়েছিলাম এলাচ।
গরম মশলা দেবে না? এলাচ দিয়েছিল।
হ্যাঁ, এবারে একটু যদি বলো, তোমার তো আবার এগুলো ভালো লাগে।
হুম।
আসলে গরমটা গরমটা খুব না, অল্প একটু দিলাম, বাড়ির তৈরি তো।
সেন্টটা ভালো লাগে। আর একটু ঘি দিবে বললে ঘি দিয়ে দাও।
হ্যাঁ, একটু ঘি দিই বলছো যখন, তাহলে আমার খুব একটা ইচ্ছা ছিল না, যা গরম
হুম। দিয়ে দাও একটু। হুম।
পেছন দিকে দিয়ে দিচ্ছি,
হুম।
একটুই দিলাম,
হ্যাঁ।
গরমের জন্য দিতে চাইছিলাম না।
ঠিক আছে, সেন্টটা ভালো হবে।
হালকা পাতলা। হ্যাঁ হ্যাঁ, নিরামিষ তরকারি তো একটু মানে গরম মশলা একটু ঘি দিলে ভালো লাগে, আর তার সাথে একটু মিষ্টি নাহলে ভালো লাগে।
মিষ্টি তো দিয়েছো, তাহলে তো তোমার তরকারি কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে রান্না কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, এবারে খাওয়া দাওয়ার সময় দেখাবো বুঝলে, কড়াই খাও।
আলু দিয়ে সোয়াবিন এঁচোড়ের ঝোল কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি হচ্ছে? পোস্ত পোস্ত বাটি।
একটু পোস্ত বাটি করছি, নিরামিষ তো, কাঁচা লঙ্কা দিয়ে নুন তেল দিয়ে নুনটা বেশি দিয়েছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
নিরামিষ একটু পোস্ত বাটি খেতে ভালো লাগে।
ঠিক আছে,
হুম, হ্যাঁ হয়ে আসছে আবার কি।
পোস্ত বাটি ফুটছে। হুম
পোস্ত বাটি এমনই জিনিস না, ও বাটিতে করে বসিয়ে দিলে একটু লবণ তেল আর একটু কাঁচা লঙ্কা কুচি দিলে নিরামিষ দিন ভালোই খাওয়া হয়।
হুম,
আর তেলেতে গরমের জন্য আজকে আর বড়া করলাম না বুঝলে,
ঠিক আছে,
হয়ে গেছে।
পোস্ত বাটি কমপ্লিট।
হ্যাঁ,
স্পেশাল হচ্ছে তোর মায়ের সন্তোষী মায়ের থালি,
বাহ!
শাক ভাজা, আলু ভাজা,
হুম হুম।
আলুটা কি দিয়ে ভেজেছি বলো? আলু ভাজা তো এমনি হয়, কিন্তু কি দিয়ে ভেজেছি বলো তো?
গোটা মশলা দিয়ে, জিরে দিয়ে,
কাঁচা লঙ্কা গোটা জিরে দিয়ে।
হুম, বেগুন ভাজা, পোস্ত বাটি,
কেমন টেস্ট কেমন?
গরম কিন্তু এটা।
বাহ!
আর এটা হচ্ছে আলু দিয়ে সোয়াবিন আর ইঁচড়ের ঝোল।
আমি কি একটা ডাবু নিয়ে আসবো, তুলে দেবো?
আচ্ছা,
খুব গরম।
না, তোলার দরকার নেই।
বলো এবার খেয়ে কেমন হয়েছে আমাকে বলতে হবে।
আহ হ্যাঁ, ফ্যান্টাস্টিক, দারুণ টেস্ট হয়েছে,
দারুণ। বাহ!
First class,
তোর বাবা বলছে ফার্স্ট ক্লাস হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে। হুম।
ঠাকুরের ভোগের মতোই লাগছে।
হ্যাঁ এইটা একটা জিনিস লাগে বল প্রত্যেক
একদম।
শুক্রবারে এই খাওয়াটা
শুক্রবারে।
হুম হুম।
যেন ঠাকুরের ভোগ খাচ্ছি। পোস্ত বাটিটাও দারুণ হয়েছে। সবচেয়ে বেটার হয়েছে ইঁচড়ের তরকারিটা, সোয়াবিন দিয়ে ইঁচড়ের তরকারি,
আচ্ছা।
দুর্দান্ত টেস্ট হয়েছে।
তাহলে আমি বন্ধুদের সাথে কথা বলি নাকি?
হ্যাঁ বলো।
হুম হুম
সত্যি কথা বলতে কি এখন ইঁচড় এবারে কাঁঠাল হয়ে যাবে। তা আমার আমার দেরি করে হয় তো, দেরি করে না, জানুয়ারি মাসে ফুলটা হয়, এবারে অল্প কয়েকটা ধরেছে, কিন্তু ওটা পাকতে পাকতে আপনার আষাঢ় মাসের শেষ শ্রাবণ মাস হয়ে যায়।
হুম।
শ্রাবণ মাস, হ্যাঁ শ্রাবণ মাস হয়ে যায়, দেরি করে হলো।
এবারে আমাদের ইঁচড়টা একটু দেরি করেই হয়েছে,
হ্যাঁ, তো এটা খাজা কাঁঠাল, কিন্তু এটা এমনি নর্মাল ইঁচড় নয়, এটা খাজা কাঁঠালের। বেশ খাজা কাঁঠাল ক্যাচ ক্যাচ করে খেতেও ভালো লাগে, আর এটা ঘাটা হয় না।
তবে পেকে যায়নি, এঁচোড় এঁচোড়ই আছে।
হ্যাঁ, ওইটাই তো খেতে মজা লাগে। খাজা কাঁঠাল বলো আর খাজা কাঁঠালের তরকারি বলো, মানে ইঁচড়ের তরকারি বলো, বেশ গোটা গোটা থাকে, এই দেখছে না, অথচ সিদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দর। হ্যাঁ, সেটাও ভালো হয়েছে, টেস্টও ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, কর্তামশাই খাচ্ছে, আগে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, ছেলে পরে খাবে বলছে, বসিয়ে দিয়েছি। আর আমি এইভাবে ইঁচড়ের রান্না করলাম, নিরামিষই রান্না, সম্পূর্ণ নিরামিষ। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, আর ইঁচড় পাবেন, বাজারে পাওয়া যায়, পাওয়া যাবে না কেন? এইভাবে করবেন, সয়াবিন দিয়ে, সয়াবিনটাও খাওয়া হলো আর ইঁচড়টাও খাওয়া হলো।
এখন ঢালা এঁচোড় বিক্রি হচ্ছে বাজারে।
না বিক্রি তো হবে, কেন হবে না?
হুম,
হ্যাঁ, যাই হোক, আপনারা এইভাবে আমার মতন করে রান্না
সোয়াবিনগুলো কত ফুলেছে দেখছি,
আমার মতন করে রান্না বান্না করবেন, আমি যেভাবে করেছি যে পদ্ধতিতে। আর এমন কিছু মশলা না, ঘরে যা মশলা থাকে সে মশলা দিয়েই করবেন। তবে হ্যাঁ, আমি খুব তেজপাতাটা বেটে দিই, এটা আমার একটা বৈশিষ্ট্য। অনেকে তেজপাতা গোটা দেয়, আমি না, আমি ওই মশলার সাথে তেজপাতা বেটে দিই।
গোটা দিয়ে হ্যাঁ।
এটা আমার নিরামিষের তরকারি হ্যাঁ অন্যরকম হয়।
যার জন্য টেস্টটা একটু অন্যরকম হয়েছে। হুম।
ঠিক আছে, অনেকক্ষণ ধরে বক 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 করলাম। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।